এবার আমি অন্য প্রসঙ্গে আসি পাঁচ আগস্টের পর ক্ষমতা বলার অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামী কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেকটা সেভাবেই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা পরে এখন বিএনপির অবস্থান এগেনস্ট জামাত জামাতকে তারা মুনাফেক বলছে মুনাফেক সৌদ্যদের মনে পড়লো এটাকে আপনি কিভাবে দেখবেন দেখুন প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি অথবা আমি প্রত্যক্ষ ভাবে কিছু দেখি কিন্তু আপনার জন্ম আপনার জন্ম ধরে ধরেন তিন হাজার বছর আগেকার খবর আমি ওই দিন একটা আপনার স্টেটাসে কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে বলছি বলছি সেটা বলছি এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন সহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাখশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে কাছাকাছি ফখরুল সোহ আর কিছু লোক আছে তার কিন্তু বাম ছিল কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান বেনন আমি মনে রাশেদ খান বেননে আমার ভুল না হলে জেলে আছে জেলে তো তারা কিন্তু তারা তারা এইরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের ডান বিএনপিতে এসে তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায় তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধোলাই করবেন তাদেরকে কি ধোলাই করা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান ওটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না ওকে আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা নেয় নাই কোনো সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে ই আধিপত্য বিস্তার করবে এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই জিয়া কেন এত জিয়া রহমান আপনারা যে এত ভারতের আধিপত্যের কথা আপনারা যে এত ভারতের আধিপত্যের কথা জিয়া রহমান একটু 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 খালেদ ভাই একটু জি জি জিয়া রহমানের জনপ্রিয়তার মূল কি জিয়া রহমানের জনপ্রিয়তার মূল ছিল দুইটা বিষয় একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন দ্বিতীয় হচ্ছে জিয়া রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই তিনি নিরঙ্কুশ জনগণের

পরাজিত হয়েছিল এবং ভারতীয় গুলোকে ডিনাট বেঁধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা

আপনার আমেরিকা আর বাংলা ভারতের পক্ষে ছিল রাশিয়া সেভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশকে আসলে আমি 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 একটু বলি এটা কারণ এটা নিয়ে আর কথা বাড়ানো যাবে না ডক্টর আপাস আমি বলি একটু একটু একটা পর্যায়ে যাই একটা পর্যায়ে যাই আমি তো রাশিয়া পক্ষ নিয়ে ছিল আর সবসময় ভারত তো কোনো শক্তি নাই এটা ল্যাসপেন্সারগিরি করে আর এখন আমেরিকার ল্যাসপেন্সারগিরি করতেছে এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজী স্বীকার করা দরকার ছিল আমাদের

হাজার হাজার মানুষকে হত্যার কাজে সে সহযোগিতা করেছে অতএব এসব কেউ কেউ আমাকে প্রশ্ন করছে কেউ কেউ আমাকে প্রশ্ন করছে আমার মনে হয় আমার প্রশ্ন এটা ছিল না যাই হোক আপনি বলেছেন একটু একটু না না আমার মনে হয় শেষ একটু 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 কথাটা তো একটা দাড়ি কমন দিতে হবে তো ভাই সেটা হচ্ছে তো হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে ঠিক আছে আমি জানতে চাইব যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে বাউলের আসর পণ্ড করা হয়েছে বইমেলার স্টল বন্ধ করা হয়েছে রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কী ছিল বাউলের আসর পণ্ড করা বইমেলার স্টল বন্ধ করা দেখুন এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্রলীগের কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে এখন আসলে হামলা করলো কারা তাদেরকে চেনা rakk পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব এটা রাষ্ট্র তদন্ত করে দেখুন ডিজেএফআই আছে আমার প্রশ্ন এটাই এটা যদি ছাত্র লোকেরাও করে থাকে তাহলে তো এটা কাজটা খারাপ করছে তাই না না মাজারে হামলা করা তো উচিত হয়নি আপনি এটা নিন্দা জানাইছেন কিনা বা আপনি এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেইটা জানতে চেয়েছিলাম হ্যাঁ আমি আমার বক্তব্য বলেছিলাম যে আল্লাহর উলিদের মাজারগুলোতে যারা সেরেক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক কিন্তু আল্লাহর উলিদের মাজারগুলোতে আঘাত না করা হয়েছে এটা বলেছি বক্তব্য আছে আমার আচ্ছা একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এগেনস্টে এরকম যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে এত কথা শুনি কিন্তু খোদ জৌনপুরি হচ্ছে ইন্ডিয়ায় এটার আপনি আসলে কি হয় দেখেন আপনার যে ডিগ্রি যেটাকে আমরা পিএইচডি বলতেছি সেগুলিও আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া সেটাকে আপনি কি হয় দেখেন এক লাইনে বললেই হবে মানে এটা একটা জাস্ট জনপ্রিয় প্রশ্ন আমি এটাকে অনেক বেশি দেখুন দেখুন এই খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই হ্যাঁ আমি তিন লাইনে বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে অর্থাৎ আল্লাহর হাবিব নুনবিজ মুহাম্মদ সাল্লাল্লা আল্লাহিসাল্লামের আপন চাচা হজরত আব্বাসের বংশধর পরবর্তীতে আমাদের বংশদের এসেছে বাগদাদ বাগদাদ থেকে এসেছে ইউপিতে আর আমার পর্দাদার যিনি পিতা ছিলেন পর্দাদার পিতা তিনি ছিলেন কারামতলি জনপুর আহমতুলা জামাতা অর্থাৎ মেয়ে দিক দিয়ে আবার আমরা কারামাতলি জনপুর আহমতুলার সাথে রক্ত সম্পর্কে সম্পর্কিত উনিশশো সালে আমার পর্দাদা জোনপুর থেকে আমার বাবার বয়স যখন ছয় তখন চলে এসেছেন বাংলাদেশ এখন আমার পর্দাদা চিন্তা করলেন যে ভারতটা চলে গেছে হিন্দু শাসনে এখানে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না সেজন্য তিনি তো ইন্ডিয়া চলে এসেছে সেজন্য আমার বাবার ছয় মাস বয়সে বাংলাদেশে এসেছে আর আমাদের পাঁচ বাই তিন বোনের জন্ম বাংলাদেশে অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না সেটা সেটা কোনো কথা নয় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মায়ের বাড়ি কোথায়

টাকে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন কিন্তু এখন যেটা একটা সাতপন্থী জুবায়েরপন্থী একটা ব্যাপার এবং একজন আরেকজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই এটাকে আপনি আসলে কি হয় দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে আপনি যেহেতু সরাসরি কথা বলেন আপনি এইটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে কারা ফু দিচ্ছে কারা এটাকে এটা করতে চাইছে দেখুন আমার কাছে আমার কাছে যারা পন্থী তারা এসেছেন এবং কেন্দ্রীয় পর্যায়ে আমি তাদেরকে পরামর্শ দিয়েছি কিছুদিন পর আমার কাছে এসেছিলেন কাকরাইলের শীর্ষ আমির যারা তারা এসেছিলেন এবং তারা এসে আমাকে তাদের ইস্তেমায় যাওয়ার দাওয়াত করেছিলেন কিন্তু আমি বলেছেন আমি যেতে পারবো না আমি তাদেরকে প্রস্তাব করেছিলাম যে আপনারা সাত সাতকে নিয়ে এত মাতামাতি কেন সাত সাপ যদি ভুল করেই থাকে তার সে তো তবা করলে পারে তখন তারা আমাকে বললেন যে সার সাহেব দারুল্ল দেবন্দ গিয়েছেন এবং তিনি সেখানে তার বক্তব্য স্পষ্ট করেছেন আমি বলেছি তাহলে আমি আমার প্রতিনিধি দৌবন্দে পাঠাবো এবং আমি জানবো সার তবা করেছেন কিনা এবং ঘটনাচক্রে গতকাল গত পুরশো যখন রামপুর যাচ্ছিলাম এয়ারক্রাফট থেকে গাড়ি থেকে এয়ারক্রাফটে ওঠার সময় আমাকে এক যুবক আলেম এসে আলিঙ্গন করে বললো আমার নাম উসাম আমি বলছি কে বলে কাকরাইলের ওয়াসিফ সাহেবের ছেলে সে একজন মুফতি এবং দারুলুম করাচিতে পড়াশোনা করেছে তো দেখা যাচ্ছে যে তাবলিগের দুই দলেই আলেম আছে কিন্তু অধিক সংখ্যক আলেম ও মূল মূল ঘরানার যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু জোবায়দ পন্থীদের সাথে এবং তারাই হক কারণ সার সার যে ভুলগুলো করেছে মারাত্মক ভুল এবং সেগুলোর জন্য তাকে প্রকাশিত অবাক করতে হবে কিন্তু বাংলাদেশে এই যে সহিংসতা সৃষ্টি করছে এর জন্য আমি নাম বলতে পারবো না তবে দেশীয় একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এবং বাইরের একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে আমার শেষ প্রশ্ন আমি কিন্তু দেখেছি যে ইসলামী বক্তাদের কেউ কেউ মানে কখনো কখনো বাতাস বুঝে পাল তুলে দেন যেমন ডক্টর ইউনুস এর ব্যাপারে যে উনি আগে সুদ খান এখন সুদ খান কি না দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলে আমার শেষ প্রশ্ন যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয় আপনি এই ফতোয়া দিবেন কিনা যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে এসেছে না অপরিষ্কার জায়গা থেকে এসেছে সেটা পরীক্ষা করে দেখা দেখুন প্রথম হচ্ছে যে কোন স্কলার যে টাকা দিচ্ছে যার কাছ থেকে টাকা নিচ্ছে টাকাটা কন্ট্যাক্ট করে নিবে না পেশাদার বক্তারা কন্ট্যাক্ট করে নেয় আর যারা দায় লাল্লা তারা কোনো সম কন্ট্যাক্ট করে নেয় না দুই যদি সে এতটুকু নিশ্চিত হয় যে মাহফিল কমিটি মুসলিম এবং তারা হালাল টাকা থেকেই দিয়েছে তখন তার জন্য টাকাটা নেওয়া জায়জ হবে আর মনে রাখবেন একজন হকখানি আল্লাহ আল্লাহ বুজুর্গ আলেম হচ্ছে নদীর মতো খরস্রোতা নদীতে যদি আপনি মরা পশু ফেলে দেন নদীর পানি নাপাক হবে না নাপাকটাই দূরে সরে যাবে একজন দায়ল আল্লাহ যদি পূর্ণ সতর্ক থাকেন এবং সততার সাথে দিনের দাবাত দেন তারপর যদি কমিটি স্বেচ্ছায় না চাইতে তাকে সম্মান হিসেবে কিছু হাদিয়া দেন সেটার জন্য যদি কোনো সূত্রের সেটা থেকে আলেম মুক্তি থাকবে আমরা আনফর্চুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি আপনি কি লাইনটা আবার বলবেন যে আবার বলছি যে একজন একজন দা একজন বক্তা যখন কন্ট্যাক্ট করে টাকা নেয় যেমন বেদ্যাসি কিছু বক্তা আছে যে আইন প্রোগ্রামে আসবো আমাকে এক লক্ষ টাকা দিতে হবে এইভাবে টাকা নেওয়াটা স্বরীয়সম্মতভাবে সাতওয়ায় ঠিক হল তাতোয়ার খেলা সেজন্য যারা কন্টাক্ট করে টাকা নেয় না তারাই দায়ী আল্লাহ পেশাদার বক্তা নয় আমার মতে বহুত আছে বাংলাদেশে โอเค মহাককে যারা কখনো কন্টাক্ট করে টাকা নেয় দ্বিতীয় হচ্ছে কন্টাক্ট করে টাকা নেওয়াটা হারাম নয় ফাতওয়াইস ডাইস কিন্তু তাকওয়ার খেলা উত্তম না ন্যূনতম কাজ যেমন একজন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ার টাকা নিচ্ছে মাদ্রাসায় একজন শিক্ষক পড়াশোনা করে টাকা নিচ্ছে একজন ওয়াশ করে টাকা নিচ্ছে সে পেশাদার বক্তা এটা হারাম নয় কিন্তু তাকওয়ার খেলা এখন টাকাটা কোন উৎস থেকে আসলো এটা দেখতে যাওয়ার দরকারটা কি কোন ইমাম সাহেব যে ইমামতিতে যে বেতন নেয় কমিটির সবাইকে হালাল টাকা তাকে দিচ্ছে দিচ্ছে না তো অথবা সেটার দায় যিনি দিচ্ছেন তার একজন দাইল আল্লাহ হকানি আলেম হচ্ছে হরস্রতা নদীর মতো নদীতে যেমন আবর্জনা ফেলে নদী নাপাক হয় না আবর্জনাই সরে যায় একজন আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির কাছে অনিচ্ছায় যদি কোনো সুদের টাকা ঘুষের টাকা আসে নাপাকটা সরে যাবে আল্লাহ থেকে হালালের উপরে রাখবে এটা অনেক মানুষকে অনেক দুষ্কর্ম করতে উৎসাহ দিবে কিনা এটা কেউ প্রশ্ন করতে পারেন কিন্তু আমাদের আজকের আলোচনা আমরা আর বাড়াবো না আমি শুধু একটা ব্যাপারে আপনার একটু ফটো আছে আমাদের একজন দর্শক আপনার কাছে জানতে চাইছেন যে হুজুরকে জিজ্ঞাসা করবেন সোহিব কারা সাতাত্তর নম্বর হাদিস অনুযায়ী তাবলিগি জামাত কাফের হয়ে যায় কিনা আমাদের একদম সময় আপনি যদি একটা খালি জায়গা থেকে একটু বলেন হ্যাঁ আমি বুঝতে পেরেছি সে কোন হাদিসের কথা বলেছে ওই হাদিসটা হচ্ছে ওই হাদিসে বলা হচ্ছে খারিজিদের কথা খারিজি একটা বাতিল ফেরকা খারিজিদের উৎপত্তি হয়েছিল হজরত আলী রাজ্লা তাবলিকের ক্ষেত্রে সমস্যা নেই তো না থেকে থেকে তাদের তাদের ও কিছু ত্রুটি আছে সেটা আমরা ধরি ধরছি কিন্তু হাদিস শরীফে যেটা বলা হয়েছে ওটা খারিজিদের কথা তাদের উৎপত্তি হজরত আলীর যুগে এবং এটা ইরাকের হারুনা নামক এলাকায় তাদের কে হজরত আলী রাহু তিনবার